Hey guys, welcome back to my channel Tanishka Arya vlog. কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদে আমি মোটামুটি ভালোই আছি। তো চলো আর একটা নতুন ব্লগ নিয়ে শুরু করে দিলাম সকাল থেকে। আজকে অতটা সকাল থেকে ব্লগ শুরু করিনি, এখন মোটামুটি হবে মোটামুটি 10টা বা 10:30 হবে। তো আজকে না ওই সকালের বাসি কাজকর্ম আর কিছু দেখাইনি, কারণ প্রতিদিন এক ধরনের কাজ দেখালে তোমাদেরও ভালো লাগবে না, আমারও ভালো লাগে না। তো চলো এদিকে কাপড় ভিজিয়েছিলাম সকালবেলা, কাপড় টাপড় সব ধুয়ে টুয়ে পিছন দিকে গিয়ে ধুয়ে শুকিয়ে দিয়ে আসলাম। আর এতটা রোদ দিয়েছে তোমরা তো দেখতেই পেলে। তারপর সকালে চা খাওয়ার বাসন ছিল অনেক কয়েকটা, তো এগুলোকে না আমি সকালবেলায় মানে কাপড় ধোয়ার আগে এগুলোকে ভিজিয়ে রেখে গেছিলাম, তাও এগুলোকে চলো একবার ধুয়ে নিই। তো আর কয়েকটা কাপড় ছিল, যেমন গামছা টামছা না, ঠান্ডার দিনে কি বলো তো এই গামছা টামছা জিনিসগুলো এগুলো গরম জল দিয়ে না ধুলে না পরিষ্কার হতে চায় না, সুতির কাপড়গুলোকে একদম মানে পরিষ্কার হতেই চায় না। তো সেগুলোকে গরম জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছি। আর এদিকে বরের আজকে মানে ফোন করে বললো সে নাকি বেগুন পোড়া দিয়ে ভাত খাবে, মানে সিদ্ধ ভাত, সকালবেলা নাকি খিদে পেয়েছে। তো এটার জন্যই চলো এই যে বেগুন পোড়াটা মেখে নিয়েছি, আর ওদিকে খালি ভাত। তো দুটো আলু সিদ্ধ দিয়েছিলাম, বেগুন পোড়ার সাথে না আলু সিদ্ধ, আলু দিয়ে দিলে না ভালো লাগে খেতে, তাই না? আরেকটা কথা বলতে কি বলো তো, শ্বশুরবাড়িতে তুমি সুখী হবে কি ভালো আছো কি না সেটা কিন্তু জাস্ট তোমার উপর ডিপেন্ড করে। কেন বলো তো এই কথাটা বলছি? কারণ কি বলো তো, তুমি যদি শ্বশুরবাড়িতে গিয়ে শ্বশুরবাড়িটাকে তুমি যদি নিজের বলে মনে করো তাহলে না তুমি মানে ভালো হতে পারবে আর সবাইকে ভালো রাখতে পারবে, সবাইকে ইসে করতে পারবে না। তুমি যদি শ্বশুরবাড়িকে নিজের বলে মনে না করো তাহলে কি আর তুমি ওই শ্বশুরবাড়ির লোকজনকে নিজের বলে মনে করতে পারবে বলো? যে কোনো জিনিস একতরফা হয় না। তুমি যেমন নতুন নতুন যাও শ্বশুরবাড়িতে, তো এটা তোমার বা আমার না, এটা প্রত্যেকটা মেয়েরই কর্তব্য। যেটা যেটা মাথায় মানে যেটা আমার মনে হয় সেটাই তোমাদেরকে বললাম, আর বাকিটা তো তোমাদেরই, কিন্তু আমার যেটা মনে হয় সেটাই। তো শ্বশুরবাড়িতে যাওয়ার পর কিন্তু তুমি যদি নিজের বলে নিজের বাড়ি বলে মনে করো তাহলেই তো নিজের মতো করে থাকতে পারবে, তাই না? আর তুমি যদি বাড়িতে গিয়ে যদি ইসে নাই করতে পারো, নিজের বলে কিছু মনে নাই করো, তাহলে তো সব পরপরই লাগবে। তো এমনটা আমার সাথে এমনটা আগে হতো। তো আগে যখন প্রথম প্রথম বিয়ে হয়েছিল তখন আমিও যেমন মেনে নিতে পারিনি, তো প্রথমে কিন্তু আমি সবটাই মেনে নিয়েছি। সেদিন আমি বললাম না, কোনো মেয়ে কিন্তু শ্বশুরবাড়িতে যাওয়ার আগে কোনো কিছু ভেবে যায় না, সবাই ভালোটাই ভেবে যায়। কিন্তু ওইখানে যাওয়ার পর পরিস্থিতির শিকার হয়ে কিন্তু যা হয় আর কি। তো আমিও না ভালো হয়েই গেছিলাম, কিন্তু কি বলতো, আমার সাথে এমন এমন পরিস্থিতি হচ্ছিল, তো তার জন্যই না ওই পরিস্থিতির শিকার হয়ে কয়েকদিনের মধ্যেই মানে আমাকেও মানে মুখ খুলতে বাধ্য করলো। তারপরে এখন তুমি দেখো, তোমার বাবা মা ভাই বোন সবাইকে ছেড়ে আমরা একটা মেয়ে যায় শ্বশুরবাড়িতে, সেই শ্বশুরবাড়িতে যদি তোমার সেই ছেড়ে আসা বাবা মা ভাই বোনকে যদি কখন সম্মান দেওয়া না হয়, অসম্মান করা হয়, যাওয়ার পর যদি একবেলা তুমি খাওয়াতে না পারো, এক কাপ চা খাওয়াতে না পারো, তখন তোমার কষ্টটা কেমন হয়। আর যদি তোমার বাপের বাড়ি থেকে কেউ যায়, তখনই যদি তোমার শ্বশুরবাড়ির লোকজনেরা যদি তাদেরকে কথা শোনায় বা তা নিয়ে যদি তোমার সাথে অশান্তি করে, তাহলে বলো তো তুমি সেই শ্বশুরবাড়িটাকে কি শ্বশুরবাড়ি মানতে পারবা? তো এটা আমার সাথেও এমনটাই হতো। তারপর থেকে অনেক সময় যাওয়ার পর মোটামুটি আজকে 7-8 বছরই হয়ে গেল, মোটামুটি বছর আমাদের কিন্তু এমনটাই কেটে গেছে। আমার বাপের বাড়ির থেকে আমার শ্বশুরবাড়িতে লোকজন খুব খুব খুবই কম যায়। তো এখন মোটামুটি 1 বছর ধরে মা মারা যাওয়ার পর থেকে ধর অতটা আগের মতো ইসে নেই। তো আমিও না সবটাকে, আসল কথা কি বলো তো, জবরদস্তি করে কিছু পাওয়া যায় না, আর কিছু ইসে করাও যায় না, তাই না? তাই মানে যেটা কপালে হওয়ার সেটাই হবে। তো সব কিছু বাদ দিয়ে কিন্তু আমি ওই যে কপালে যেটা আছে সেটাই, মানে কষ্ট হতো, এখনও কষ্ট হয় মাঝে সাঝে, কিন্তু কি বলতো সেই কষ্টগুলোকে না আর ইসে করি না, কারণ প্রতিবাদ করতে গেলেই না ওই নিজে খারাপ হতে হয়। তো অনেক সময় তো প্রতিবাদ করেছি, প্রতিবাদ করার পর প্রতিবাদ করেই মানে এই অবস্থা আজকে। এতদিনে যা বুঝলাম, সবসময় না সব কিছু প্রতিবাদ করা বা সব কিছু বলা সব সময় মানায় না। হয়তো আমরা রাগের মাথায় অনেক কিছুই বলে ফেলি যখন সহ্য করতে না পারি, কিন্তু ওই সময়টা যখন পার হয়ে যায় তখন কিন্তু ঠিকই বোঝা যায় যে না, ওই সময়টা ওই কথাটা কোয়া বা বলা আমাদের কিন্তু একদমই ঠিক হয়নি। তো সেরকম না সব কিছু জীবনে অনেক কিছুই ঘটে যায় এমনই যে আমরা পরে বুঝতে পারি, আগে বুঝতে পারি না। তো আমার সাথেও এমনটাই হয়েছে। তো আগে যেসব নিয়ে একটু আসলে কথা আমার রাগটা আগের থেকে একটু বেশি, তো যখনই মানে কোনো কিছু আমার সহ্য করতে না পারতাম, আর একটা মেয়েকে, একটা মেয়ের বাপের বাড়ির লোকজনকে কিন্তু কিছু বললে, তার মা বাবাকে বা ভাই বোনকে অসম্মান করলে এটা সবার গায়েই লাগবে। তো হয়তো তখন বুঝিনি যে কথাটা আমি ভালো করেও বলতে পারতাম বা ভালো করেও রাগ না দেখিয়ে বুঝিয়ে বলতে পারতাম, তাই না? কিন্তু সেটাকে আর প্রয়োজন মনে করতাম না, ভাবতাম যে এখন যেটা হয়েছে আমি সেটাই বলবো। কিন্তু ওই বয়সের সাথে সাথে না মানুষের সবটাই মানে চেঞ্জ হয়ে যায়। এখন বুঝতে পারছি যে সবসময় সব কিছু বললেই সব সমাধান হয় না, কিছু কিছু কথা চুপ করে থেকেও সময়ের অপেক্ষা করতে হয়, যে সময়ে সব কিছু বলা যায়। তো আমিও এখন এটাই করছি, এখন না কোনো কিছু আর কেয়ার করি না, কে কী বললো কি কে না বললো, আমি আমার মতো আছি। আমার যতটুকু কর্তব্য ভাই বোন বাবা মার প্রতি বা শ্বশুর শাশুড়ির প্রতি সেটুকু করে যাচ্ছি, বাকিটা যাদের যা ইচ্ছে করুক সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। তো সেটাই আমি কি বলবো, তোমরা না সবাই যে এই যাদের যাদের এমন হচ্ছে, যাদের যাদের মানে পরিয়ালে বা লাইফে এমন ঘটছে, তো তোমরা না জাস্ট চুপ করে থাকো। কারণ আমি চুপ না করে কিছু বলেই কিন্তু আজকে অনেকটা মানে পস্তাচ্ছি। কারণ এইগুলো জিনিস না একদম করা ঠিক হয়নি। এখন বুঝতে পারছি যে এখন সময়টা পার হচ্ছে, মানুষ সবসময় এক থাকে না বা মানুষের মানসিকতাও এক থাকে না। তো এটাই বলবো, তোমরা না রাগের মাথায় এমন কিছু করো না যাতে পরে পস্তাতে হয় আমার মতো। তো তোমরাও বাস সহ্য করে থাকো, আর সহ্য করে থাকলে একদিন একদিন ঠিক নিশ্চয়ই ফল পাবে, তাই না? তো অনেক কিছু বলে ফেললাম তোমাদেরকে। আর আমি একটা কথা, আমি শ্বশুরবাড়িতে ভালোই আছি, খুব হ্যাপি আছি, খুশি আছি। কারণ আমি নিজে, মানুষে বলে না নিজে ভালো থাকলে জগৎ ভালো, তো আমি নিজেকে ভালো বলে মনে করি, তার জন্য আমিও ভালো। আর কে কী বলে না বলে সেগুলো না আমি এখন আর মানে কানে নিই না। তার জন্যই না আমার কারোর কথা কষ্ট হয় না, কারোর কথা মাইন্ডেও লাগে না। আমি আমার মতো আছি, তার জন্য আমি হ্যাপি আছি। কে কী বলুক বলুক, কে যার যার মুখ দিয়ে বলবে, ইচ্ছে হবে বলবে, আমার শোনার ইচ্ছে নেই শুনবো না। তো এভাবেই চলছে আমার জীবন, তো ভালোই আছি মোটামুটি। তো এদিকে দেখতে পাচ্ছ রাত্রেবেলা মিষ্টুর কাজ। মিষ্টু কিন্তু ওর ঠাম্মি যাবে কীর্তনে, তো ওর ঠাম্মির ঘরে কী কী আছে সবটা তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছে। আর আজকেও অনেক কথা বলে ফেললাম, তোমরা কিন্তু কিছুই মাইন্ড করো না। আমার কাউকে এখানে অসম্মান করার কোনো মোটিভ ছিল না বা অসম্মান করছিও না, জাস্ট বলে দিলাম আমি কেমন আছি আমার শ্বশুরবাড়িতে। তো সবারই আমি যেই ভুলটা করেছি হয়তো কেউ কেউ এই ভুলটাই করছো, তো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, এই ভুলটা কেউ করো না। ভালো থাকো, সবাইকে নিয়ে মিলেমিশে থাকো, হ্যাপি ফ্যামিলি। সত্যি কথা বলতে ফ্যামিলি ওই নিজের নিজেরই হয়, পরের পর হয়। শ্বশুরবাড়িতে তুমি যতই ঝগড়া করো যাই করো, কিন্তু তোমার থাকতে তো হবে সেই শ্বশুরবাড়িতেই, তাই না? তো তাদেরকে নিয়ে ঝগড়া করে অশান্তি করে কোনো লাভ কী আছে বলো? তাদেরকে মানিয়ে নিয়ে চলো, একদিন না একদিন ঠিক হবেই। তো চলো এদিকে শাশুড়ি মা ওই যে কীর্তনে চলে যাচ্ছে, আর মিষ্টু দেখতে পাচ্ছ এদিকে ওকে বললাম যে তুই কীর্তনে যাবি, ও বললো না যাবে না, কিন্তু প্রতিদিন যাওয়ার জন্য কান্নাকাটি করে, আজকে যাবে না, আজকে সামনের বাড়িতে আজকে যাবে না, দূরে হলে ও কান্নাকাটি করে। তো চলো এদিকে মিষ্টুকে অনেক চেষ্টা করলাম, গেলোই না। এদিকে মিষ্টুর বাবা কী করছে
তো রাতের বেলা বেচারা সারাদিনের সময় পায় না, তো তার জন্য ওই যে রাতের বেলা কাজ করছে। তো কিছুদিনের মধ্যে আমাদের এই দিকের দরজাটা খুলে দেবো। এদিকে দরজাটা খুলে দিলে ভালো লাগবে, তাই না? তোমরা কমেন্ট করে জানিও তো কেমন লাগবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই পাশের থেকে দরজাটা খুলে এদিকে লাগানো হয়েছে, তো একদম এমনি এমনি পড়ে থেকে থেকে দরজাটা না প্লাইগুলো, এই যে প্লাইগুলো হয় না, এই যে এগুলো এগুলো এই নিচের দিকে উঠে গেছে। হুম হুম হুম, এই দেখতে পাচ্ছ উপরের দিকেও উঠে গেছে। এই সেগুলোকে পিন মারছে, কিন্তু হচ্ছিলো না, তার জন্য ভাবলাম না এটা কাটতে লাগবো, এটা দেখ কেন আগে। হুম,
রান্না কেমন রান্না? কাটতে লাগবো।
না, বাটাল দেওয়া।
দাও, পারো যদি, না পারলে থাক।
বাটাল দাও, এই করলে ঠিক হয়।
শুরু শর্ত তুই নিচের দিকে।
বাটাল দেওয়া করতে হবে।
হ্যাঁ।
বাটাল, বাটাল।
সো এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। হুম।